নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব নতুন আলু potoler dalna. আলু potoler dalna করার জন্য পটলগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো অল্প করে নুন আর হলুদ। দিয়ে আমি আলুগুলোকে সোনালি করে ভেজে নেব। আলুগুলোকে আমার সোনালি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি এবার তুলে রাখবো। ওই তেলের মধ্যে এবার আমি পটলগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো অল্প করে নুন আর হলুদ। পটল আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে রাখবো। ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়ন। ফোড়ন একটু সোনালি হলে দিয়ে দেবো 4টে বড় সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নেওয়া। দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নেওয়া। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো গ্রেট করে নেওয়া আদা আর রসুন। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা আমাদের বেশ কষা কষা হয়ে এসেছে। দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো মিট মশলা। দিয়ে দেবো অল্প করে জল। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু আর পটল। দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
মশলা ভালো করে আলু পটলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে এবার একটা ঢাকা দিয়ে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি রান্নাটা করে নেব। তরকারি ঢাকা দিয়ে আমি 5-7 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। আলু পটল সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। ঘিটা ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আলু potoler dalna রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।